নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার স্বাদের রান্নাঘরে। আর আজকের রেসিপি কিন্তু খুব একটা কমন রেসিপি, সেটা হলো আমের চাটনি। হ্যাঁ, আমের চাটনি হয়তো তোমরা সবাই জানো করতে, কিন্তু আমি যেভাবে আমের চাটনিটা করি সেইভাবে যদি তোমরা একবার আমের চাটনি বানাও তাহলে বুঝতে পারবে যে আমের চাটনির এই রেসিপিটা কতটা সুন্দর। তো তাহলে চলো আজকে আমি আমের রেসিপিটা শুরু করছি, কিন্তু তার আগে এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ থাকলো তোমরা সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। আর যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। তাহলে চলো আজকের ভিডিওটা স্টার্ট করি। তো আমি এরকম সাইজের একটা আম নিয়ে নিয়েছি। তো এইবারে এই আমটা আমি কেটে নেব। আমটা আমি এবারে কেটে নিয়েছি। তো দেখো আমটা আমি এরকম লম্বা লম্বা করে কেটেছি, আর আমটা কিন্তু আমি খোসা শুদ্ধই কেটেছি। এবারে আমি আমের চাটনিতে মিষ্টির জন্য নিয়ে নিয়েছি এরকম বাটির এক বাটি লেডিকেনির রস। এটা কিন্তু রসগোল্লার রস নয়, এটা লেডিকেনির রস। তাহলে চলো স্টার্ট করি। তো এইরকম পাঁচ ফোড়ন আমি কড়াইতে, শুকনো কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ ভাজবো। এটা এটা খুব হালকা আঁচে ফ্রাই করতে হবে। ফ্রাই করে এই মশলাটাকে আমরা গুঁড়ো করে এক সাইডে রেখে দেব। এইবারে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটা যখন গরম হবে তখন একটা শুকনো লঙ্কা আমরা এরকমভাবে দুভাগ করে ভেঙে আমি ফোড়নে দিয়ে দিলাম, আর দিলাম পাঁচ ফোড়ন। তো মোটামুটি হালকা ফ্রাই করার পরে আমি আমগুলোকে এইভাবে ছেড়ে দিচ্ছি। সবকটা আম ছেড়ে দেওয়ার পরে আমটা খুব হালকা আঁচে ফ্রাই করতে হবে। তো মাঝে মাঝে এইভাবে নাড়তে হবে, আর ফ্লেমটাকে কিন্তু একদমই মিডিয়াম নয়তো লো করে রাখতে হবে। তো এইবারে আমি আমগুলো যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি সামান্য নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবার আমি আমগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এইভাবে গ্যাসের ফ্লেমটাকে কখনো লো করতে হবে, কখনো মিডিয়াম করতে হবে, করে এইভাবে আমরা কিন্তু ভালো করে আমটা ভাজবো। এবারে দিলাম সামান্য হলুদ। হলুদ দিয়েও আমি কিন্তু এরকমভাবে নেড়ে দেব। এবারে আমটা সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিলাম। তো কিছুক্ষণ বাদে আমি ঢাকা সরিয়ে আরেকবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। তো আমগুলি মোটামুটি সেদ্ধও হয়ে গেছে আর ভালো করে ভাজা ভাজাও হয়ে গেছে। তো এইবারে আমি দিয়ে দেব রসটা। যে লেডিকেনির রসটা আমরা রেখেছিলাম সেটা কিন্তু এবারে দিয়ে দেব। তো এইখানে যাদের কাছে রস থাকবে না তারা কিন্তু চিনির একটা শিরা আলাদাভাবে তৈরি করে এইভাবে কিন্তু আমের চাটনিতে আপনারা ইউজ করতে পারেন।
কিন্তু লেডিকেনির রস যদি পান তাহলে তো খুবই ভালো, কারণ চাটনিতে লেডিকেনির রস দিলে একটা খুব দারুণ না ফ্লেভার আসে। তো আমের চাটনি বলুন, টমেটোর চাটনি বলুন, যে চাটনি হোক না কেন, আমি কিন্তু এই লেডিকেনির রসটা ভীষণভাবে ইউজ করি। তো এইবারে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাই করে দেবো, কারণ এইবারে কি করতে হবে, এইবার আমি আরেকটুখানি রস দিয়ে দিলাম, কারণ আমটা কিন্তু বেশ টক ছিল, তো সেই কারণে আমি আরেকটু রস দিয়ে দিলাম। তো এইবারে ভালো করে কিন্তু রসটাকে ফোটাতে হবে, যাতে রসটা পাতলা না থাকে অথচ খুব একটা গাঢ়ও না হয়ে যায়, সামান্য থিকনেস যেন রসের মধ্যে চলে আসে। তো এইভাবে বারবার করে আমি নেড়ে চেড়ে দিতে থাকলাম। আর দেখুন এইবারে আমি আপনাদের দেখাচ্ছি, মোটামুটি রসটা খুব ভালো করে ফুটে গেছে আমার। এবারে দেখুন আমি দেখাচ্ছি রসটা, দেখেছেন থিকনেসটা কি সুন্দর হয়েছে। তো এরকম থিকনেস যখন হবে তখন আমরা এই ভাজা মশলার গুঁড়ো যেটা আমি করে রেখেছিলাম সেইটা ওপর থেকে অল্প করে ছড়িয়ে দেব। ছড়িয়ে এবার ভালো করে আমি মশলাটা চাটনির মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। তাহলে ব্যাস রেডি আমার চাটনি। তো এইভাবে আপনি কিন্তু বাড়িতে চাটনি বানাতে পারেন। তো দেখবেন চাটনিটা বানানোর সময় যদি আপনার কাছে রস না থাকে তো আপনি আলাদা করে কিন্তু চিনির একটা শিরা একটু ঘন করে তৈরি করে নেবেন। তো দেখুন আমার চাটনি কিন্তু একদম রেডি। তাহলে আপনারাও বাড়িতে এইভাবে চাটনি বানিয়ে দেখুন কেমন হলো, আর আমাকে কিন্তু জানাতে একদম ভুলবেন না। তাহলে আজকের মতো আসি, টাটা।